আসসালামু আলাইকুম। আমাদের দেশে এই আকস্মিক বন্যার কারণে সবাই একটা মানসিকভাবে বিপর্যস্ত অবস্থায় আছেন। আমাদের অবস্থাও এর ব্যতিক্রম না। আমাদের টিমমেট আরিয়ান তাদের এলাকার সার্কেলকে নিয়ে একটা রিলিফ অর্গানাইজ করার চেষ্টা করছে, যেখানে আরিয়ান একদম ডিরেক্টলি পার্টিসিপেট করছে এবং তাদের ট্রান্সপারেন্সি নিয়ে আমি ভাউচ করতে পারি। আরিয়ানরা তাদের অর্গানাইজেশন থেকে মোটামুটি 1 লক্ষ টাকার মতো রেজ করতে পেরেছে। আপনাদের সহযোগিতা এটাকে আরো অনেক দূর নিয়ে যাবে বলে আশা করছি। সো আমরা অনেকে আস-সুন্নাহ ফাউন্ডেশনে ডোনেট করেছি, আমি নিজেও করেছি। পাশাপাশি আপনারা চাইলে আরিয়ানদের সাথেও যুক্ত হতে পারেন। ডিটেলস আমাদের ডেসক্রিপশন বক্সে এবং পিন কমেন্টে থাকবে। তাছাড়া আমাদের droid head গ্রুপে যারা আছেন, সেখানে আপনারা দেখবেন আমরা বেশ কিছু স্পেয়ার ইউনিট, যেগুলো আমাদের কাজের পরে স্টুডিওতে রয়ে গেছে, কোনো না কোনো সময় আমরা গিভঅ্যাওয়ে করার প্ল্যান করছিলাম, কিংবা গিভঅ্যাওয়েতে অনেক জিনিসপত্র আসলে আনক্লেমড থাকে, এই জিনিসগুলো এমআরপির হাফ প্রাইসের থেকেও কমে আমরা সেল দেবো এবং সেই ফান্ডটা আমরা যে কোনো একটা রিলিফ প্রোগ্রামে ডোনেট করবো। সো অবশ্যই আমাদের গ্রুপে চেক করবেন। আমার আহ্বান থাকবে অবশ্যই জেনে বুঝে রিলায়েবল জায়গাতে আপনার ডোনেশনটা সেন্ড করুন। পাশাপাশি নতুন বাংলাদেশে আমাদের যে ইউনিটি, এটাকে আপহেল্ড করুন।